বয়সের সঙ্গে সঙ্গে হাঁটুর ব্যথা এখন প্রত্যেকেরই ঘরে ঘরে। সিঁড়ি ভেঙে ওঠানামা করতে কষ্ট, উঠতে কষ্ট, বসতে কষ্ট, এমনকি রাতে পা সোজা করে ঘুমোতেও কষ্ট। এছাড়া আছে একাধিক নানান সমস্যা। আর হাঁটুতে ব্যথা হলে নিচেও বসা যায় না, তেমনি পা মুড়েও কিন্তু বসা যায় না। ইদানিংকালে হাঁটুর রিপ্লেসমেন্ট তাই খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। Knee replacement, knee joint replacement এইসবের দিকে প্রচুর মানুষ এখন ঝুঁকছেন। তবে এই হাঁটুর ব্যথার কারণ কি, ঠিক কি কি কারণে মানুষ এই হাঁটুর যন্ত্রণায় ভোগেন, এছাড়া এর নিরাময়ের উপায়ই বা কি, ইত্যাদি নানান প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সাথে আপনার বাড়ির গুরুজনকেও ভিডিওটি দেখানোর অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে জানা যাক হাঁটুর ব্যথা হওয়ার কারণ কি এবং ঠিক কি কি কারণে মানুষ এই হাঁটুর ব্যথায় ভোগেন। বিভিন্ন রকমের আঘাতজনিত কারণে হাঁটু যন্ত্রণা হতে পারে। লিগামেন্ট ও মেনিসকাস, টেন্ডন ইনজুরি, এমনকি হাড় ভেঙে যেতে পারে, প্যাটেলা অবস্থানচ্যুত হয়ে ব্যথা হতে পারে। এছাড়া অস্টিও আর্থ্রাইটিস বা বাতজনিত কারণেও হাঁটুর যন্ত্রণা হতে পারে। অস্টিওপেরোসিস বা ক্যালসিয়ামের অভাবে হাড়ের ক্ষয়ের জন্যও হাঁটুর যন্ত্রণা হতে পারে। এর ফলে সাধারণত জয়েন্টের কর্মক্ষমতা কমে যায়, ফলে হাঁটুতে ব্যথা অনুভূত হয়। এছাড়া রিউম্যাটিক বাত, জয়েন্ট ইনফেকশন ইত্যাদি নানা কারণেও হাঁটুর যন্ত্রণা হতে পারে। এমনকি অনেক সময় কোমরে বা পায়ের গোড়ালির নিচে ব্যথা হলেও সেই ব্যথা হাঁটুতে অনুভূত হতে পারে। তাছাড়া হাঁটুর যন্ত্রণার সবচেয়ে বড় এবং প্রধান কারণ হল শরীরের ওজন প্রয়োজনের তুলনায় বেশি হলে এবং বয়সজনিত কারণে পায়ের মাসেল বা পেশির ক্ষমতা কমে গেলে সেখান থেকেও হাঁটুতে ব্যথা হয়। কারণ অতিরিক্ত ওজনে হাঁটুর উপর অনেকটাই চাপ পড়ে এবং মাসেল বা পেশি দুর্বল হওয়ার জন্য বা মাসেল মেমোরি কম হওয়ার জন্য মাসেল বা পেশি সেই চাপটা ধরে রাখতে ব্যর্থ হয়, তাই হাঁটুর যন্ত্রণা হয়। এছাড়া ইউরিক অ্যাসিডের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা থাকলেও হাঁটুর যন্ত্রণা হতে পারে। এখন চলুন জানা যাক ঠিক কিভাবে এই হাঁটুর যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। হাঁটুর ব্যথা সত্যিই কমাতে হলে সবার আগে অবশ্যই ওজন কমাতে হবে, কারণ ওজন না কম হলে আপনার দৈনন্দিন অ্যাক্টিভিটিতে হাঁটুতে আননেসেসারি চাপ পড়বে এবং ব্যথা হবে। তাই ওজন কমানোর জন্য সবার আগে আপনাকে নিয়মিত শরীর চর্চা করতে হবে এবং বুঝে শুনে খাবার গ্রহণ করতে হবে, তবেই ওজন কম হবে। এরপর এমন কোনো খাবার খাওয়া যাবে না যেগুলো শরীরের ওজন বাড়ায়, যেমন যে কোনো চিনি মেশানো মিষ্টি জাতীয় খাবার, প্যাকেট জাতীয় খাবার যেমন কেক, বিস্কুট, চানাচুর ইত্যাদি। এছাড়া ভাজা পোড়া, তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড যেমন চাউমিন, এগরোল, মোগলাই, চপ, পেঁয়াজি ইত্যাদি এইসব ধরনের খাবারগুলিকে আজ থেকেই না বলে দিতে হবে, কারণ এইগুলো শরীরের ওজন বাড়ানোর পাশাপাশি শরীরকে ভিতর থেকেও খোকলা করে দেয়। এর বদলে খেতে হবে প্রোটিন সমৃদ্ধ খাবার, যা শরীরের পেশি বা মাসেলকে শক্তিশালী করে। মনে রাখবেন, যার পেশি শক্তি যত বেশি হবে তার জয়েন্ট বা হাঁটুর ব্যথাও কম হবে বা এক প্রকার হবে না বললেই চলে, কারণ আপনার পেশি শরীরের ভার বহনে আপনাকে হেল্প করবে এবং এর জন্য হাঁটুতেও চাপ পড়বে না। বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডিম, দুধ, পনির ইত্যাদি নিয়মিত খাওয়ার তালিকায় বাড়াতে হবে। এছাড়া খেতে হবে ক্যালসিয়াম উপস্থিত আছে এরকম জাতীয় খাবার, যা শরীরের হাড়কে মজবুত করবে বা হাড়কে দুর্বল হতে দেবে না এবং হাড় ক্ষয় থেকেও রক্ষা করবে। দুধ, দই, পনির, পালং শাক, কচু পাতা, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, আমন্ড বাদাম, চিয়া সিড, বিশেষ করে ছোট মাছ যেগুলো কাঁটা সমেত খাওয়া যায়। এছাড়া মুসুর ডাল, ছোলা, সয়াবিন ইত্যাদি খাবারে আপনারা ভরপুর মাত্রায় ক্যালসিয়াম পেয়ে যাবেন। ক্যালসিয়াম শুধুমাত্র হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করবে তা নয়, পাশাপাশি দাঁতের গঠন, পেশি সংকোচন, নার্ভ ট্রান্সমিশন এবং রক্ত জমাট বাঁধার মতো বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই খাবারগুলো আপনার প্রতিদিনের খাবারের তালিকায় রাখার চেষ্টা করবেন। এবার চলুন জানা যাক খুব বেশি হাঁটুর যন্ত্রণা হলে বাড়িতে থেকেই কিভাবে তার নিরাময় করা যেতে পারে। প্রথমত বরফ বা গরম জলের সেঁক। হাঁটুর ব্যথা বা ফুলে যাওয়া কমাতে বরফ বা গরম জলের সেঁক বেশ উপকারী হতে পারে। ব্যথা কমানোর জন্য দিনে 15 থেকে 20 মিনিট ধরে বরফ সেঁক দিতে পারেন। এটি আপনার হাঁটু ব্যথা থেকে কিছুটা আরাম অবশ্যই প্রদান করবে। দ্বিতীয়ত hatur byam। নিয়মিত ব্যায়াম হাঁটুর পেশি ও লিগামেন্ট শক্তিশালী করতে সাহায্য করে। চলুন এবার দেখে নেওয়া যাক হাঁটুর কিছু বিশেষ ব্যায়াম। প্রথম এক্সারসাইজটি হলো বাইসাইকেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি হাঁটুর গতিশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং হাঁটুকে শক্তিশালী করে। দ্বিতীয়ত স্ট্রেইট লেগ রাইজেস। মেঝেতে শুয়ে এক পা সোজা রেখে ধীরে ধীরে উপরে তুলুন এবং কিছু সময় ধরে রাখুন। এটি নিয়মিত করলে হাঁটুর ব্যথা থেকে মিলবে রেহাই। তৃতীয়ত হিল স্লাইডস। পায়ের গোড়ালি মেঝের উপরে রেখে পা সামনে পিছনে স্লাইড করুন, এতে হাঁটুর ক্ষমতা বৃদ্ধি পাবে। চতুর্থ এবং শেষ এক্সারসাইজটি হলো কোয়াড সেটস। মেঝেতে বসে হাঁটুর নিচে তোয়ালে রেখে পা সোজা করে হাঁটুর নিচের দিকে চেপে ধরে রাখুন। তৃতীয়ত সঠিক জুতো নির্বাচন। সঠিক আকারের আরামদায়ক জুতো হাঁটুর ওপর চাপ কমাতে সহায়ক। হাঁটার সময় ভুল জুতো ব্যবহারে হাঁটুর সমস্যা হতে পারে বা হাঁটুতে আননেসেসারি চাপ পড়তে পারে। তো এটাই ছিল হাঁটুর যন্ত্রণার কারণ ও নিরাময় করার উপায় সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওতে বলা পয়েন্টগুলো অ্যাপ্লাই করার পরেও যদি কোনো রকম সমস্যার সমাধান না ঘটে বা হাঁটুর ব্যথা যদি দীর্ঘস্থায়ী হয় বা কোনো নির্দিষ্ট কারণে অবনতি ঘটে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কোন কারণে ব্যথা হচ্ছে তা নির্ধারণ করে চিকিৎসা নেওয়া উচিত। তো আজ আমরা জানলাম কিভাবে হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এই উপায়গুলি মেনে চললে আশা করি আপনার হাঁটুর ব্যথা অনেকটাই কমবে। তবে মনে রাখবেন, আবারও বলছি, ব্যথা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।